স্টুডেন্ট, বেকার অথবা গৃহিণী যাদের শুধুমাত্র একটি সঞ্চয়পত্র রয়েছে তার এগেনস্টে কিভাবে রিটার্ন জমা করবেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যে। তাহলে চলুন শুরু করা যাক। আমরা সর্বপ্রথম একটি ব্রাউজার ওপেন করব। আমি গুগল ক্রোম ব্রাউজার দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন। ব্রাউজারে চলে আসার পরে টাইপ করবেন etaxnbr.gov.bd। এই ওয়েবসাইটে চলে আসলে ঠিক এইরকম ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে ই-Return যে একটি ট্যাব দেখতে পাচ্ছেন, এই ই-Return ট্যাবের উপরে ক্লিক করবেন। এরপর একটি পপ আপ মেসেজ চলে আসবে। যদি আপনি পূর্বে রেজিস্ট্রেশন করে না থাকেন তাহলে I am not yet registered এই বাটনের উপরে ক্লিক করবেন। কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় আমাদের আই বাটনে একটি ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিয়ে আপনি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারেন এবং আমাদের ডেসক্রিপশন বক্সে চেক করেও কিন্তু এই ভিডিও লিঙ্কটি পেয়ে যাবেন। তো যেহেতু আমাদের রেজিস্ট্রেশন করা রয়েছে, আমরা সরাসরি I am already registered এই বাটনের উপরে ক্লিক করব। এরপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আমাদেরকে সাইন ইন করতে হবে। সাইন ইন করার জন্য আমার টিন নাম্বার দিতে হবে, রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি দিতে হবে এবং এই ক্যাপচা কোডটি সঠিকভাবে পূরণ করে সাইন ইন বাটনে ক্লিক করলেই কিন্তু আমাদের সাইন ইন হয়ে যাবে। তো আমরা সাইন ইন করে ফিরে আসছি। ওকে, আমাদের এনবিআর এর ওয়েবসাইটে সাইন ইন হয়ে গেছে। সাইন ইন করার পরে ঠিক আপনি একটি এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে যদি বাম সাইডে চলে আসেন, বাম সাইডে চলে আসার পরে আপনার এইরকম থাকতে পারে, সাবমিশন বলে একটি ট্যাব পেয়ে যাবেন। এইখানে ঠিক অ্যারো বাটনের উপরে যদি ক্লিক করেন তাহলে রেগুলার ই-Return একটি অপশন পেয়ে যাবেন। আমাদেরকে রিটার্ন সাবমিট করার জন্য রেগুলার ই-Return এই অপশনের উপরে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পরে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। অনেক তথ্য হয়তোবা আমার এখানে ফিল আপ করা রয়েছে, যেহেতু আমি আগে রিটার্ন জমা দিয়েছি এর জন্য। আপনাদের কিন্তু এরকম ফিল আপ করা থাকবে না, ঠিক যেমনটা থাকবে সেভাবেই আমি রেখে আপনাদেরকে করে দেখাচ্ছি। তো প্রথমে অ্যাসেসমেন্ট ইনফরমেশন, এই পেজটিতে খুব বেশি তথ্য আপনাদেরকে দিতে হবে না, অটোমেটিক দেওয়াই থাকবে। যেমন রিটার্ন স্কিম সেলফ থাকবে, অ্যাসেসমেন্ট ইয়ার, ইনকাম ইয়ার, এটা অটোমেটিক দেওয়া থাকবে, এখানে কোনো কিছু চেঞ্জ করা লাগবে না। রেসিডেন্ট স্ট্যাটাস, এটা আপনি রেসিডেন্ট দিয়ে দিবেন যেহেতু আপনি বাসায় থাকেন। আর ট্যাক্স এক্সামটেড ইনকাম, এটা নো দিয়ে দিবেন, যেহেতু আপনার ফুললি কোনো ট্যাক্স ফ্রি ইনকাম নেই, এই জন্যে আপনি এটা নো দিয়ে দিবেন। আর যদি থাকে তাহলে এটা ইয়েস দিয়ে দিবেন। এরপরে মেন যে বিষয় হচ্ছে হেডস অফ ইনকাম, এইখান থেকে আপনার যে জিনিসটি করতে হবে, any taxable income in the income year, এটা আপনি ইয়েস দিয়ে দিবেন। যদি আপনার কোনো ইনকামের উপরে ট্যাক্স আসে বা ট্যাক্সেবল ইনকাম থাকতে পারে, এই জন্য আপনি এটা ইয়েস দিয়ে দিবেন। এরপরে হেডস অফ ইনকাম থেকে আমাদেরকে মেন যে জিনিসটি সিলেক্ট করতে হবে, আমরা কিসের এগেনস্টে রিটার্ন সাবমিট করতেছি। আপনি স্যালারিড পারসন হইলে অবশ্যই ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটা সিলেক্ট করবেন। তো যেহেতু আজকের ভিডিওটি আমরা দেখাচ্ছি শুধুমাত্র যাদের সঞ্চয়পত্র রয়েছে, তার এগেনস্টে কিভাবে আপনি রিটার্ন সাবমিট করবেন, এই জন্যে আজকের এই ভিডিওটি। তো এই জন্যে আমরা যে অপশানটি সিলেক্ট করব, এই যে ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটস, শুধুমাত্র এই হেডস অফ ইনকামটি আমরা সিলেক্ট করব। এরপরে আমরা নিচের দিকে চলে আসব। আর কোনো কিছুতে আমাদের টিকমার্ক চেক আউট কোনো কিছুই করার দরকার নেই। আমরা সরাসরি সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে পরের পেজে চলে আসব। পরের পেজে আসলে অ্যাডিশনাল ইনফরমেশন, এইখান থেকে আপনার জন্য যেটা প্রযোজ্য আপনি সেটা সিলেক্ট করবেন। যদি ঢাকা নর্থ সিটি হন, সাউথ সিটি কিংবা চট্টগ্রাম কিংবা আদার অ্যানি সিটি কর্পোরেশনের আওতায় যদি আপনার টিন করা থাকে তাহলে আপনি সেইটা সিলেক্ট করে দিবেন। এছাড়া যদি অন্য কোনো জেলা সদরে করে থাকেন তাহলে সেটা সিলেক্ট করে দিবেন। আমি আদার সিটি কর্পোরেশন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে এই তিনটা অপশনে কোনো কিছু করার দরকার নেই। এরপরে ট্যাক্স রিবেট অপশনে চলে আসবেন, claim tax rebate for investment. আপনি যেহেতু সঞ্চয়পত্র একটি ইনভেস্ট করেছেন, এখান থেকেও কিন্তু আপনি রিবেট পাবেন, অর্থাৎ আপনার যদি ট্যাক্স আসে এই রিবেটের মাধ্যমে কিন্তু আপনার ট্যাক্সটা অনেকটা কমে আসবে, এই কারণে আপনি এটা ইয়েস দিয়ে দিবেন। এরপর IT-10B requirements, এইটাতে এসে গ্রস ওয়েলথ ওভার 50 লাখের উপরে যদি আপনার সম্পদ থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। মোটর কার যদি না থাকে তাহলে নো দিবেন। অফশোর প্রপার্টি, এগুলো ম্যাক্সিমামে আপনি নো দিয়ে দিবেন। এরপরে লাস্টে যেটা রয়েছে IT-10B may not be mandatory, still want to submit, এটা আপনি ইয়েস দিয়ে দিবেন, এটা নো দেওয়ার দরকার নেই। এটা আপনি চাইলে পরে নো দিয়ে করতে পারেন, কিন্তু প্রথমে আপনি এটা ইয়েস দিয়ে করবেন। এটা মূলত IT-10B পেজে গিয়ে আপনার যে সারা বছরের যে খরচ, এই খরচের ডিটেলসটা ভাগ ভাগ করে দেখানো যায় ইয়েস দিলে। তো আমরা ইয়েস দিয়ে এটাতে কন্টিনিউ বাটনে ক্লিক করছি। এরপরে আমাদেরকে ইনকামের একটি পেজে নিয়ে আসবে, এই যে ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটস, এইরকম একটি পেজ আসবে, আপনাদেরও ঠিক এইরকমই দেখাবে। এরপরে এইখান থেকে অ্যারো বাটনের উপরে ক্লিক করবেন, ক্লিক করে আপনি এইখান থেকে আপনার সঞ্চয়পত্রটি সিলেক্ট করবেন। আপনার সঞ্চয়পত্রটি যদি পেনশনার সঞ্চয়পত্র হয়ে থাকে তাহলে এইটা দিবেন, আর যদি আদার দেন পেনশনার হয়ে থাকে তাহলে এইটা দিবেন। ম্যাক্সিমাম আদার দেন পেনশনার সঞ্চয়পত্রই হবে আমি আশা করি, আর যাদের পেনশনার আছে তাদের পেনশনার দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার পরে কিছু তথ্য আপনাকে দিতে হবে সঞ্চয়পত্রের। আপনার সঞ্চয়পত্রের যে রেজিস্ট্রেশন নম্বর রয়েছে সেই রেজিস্ট্রেশন নম্বরটি কিন্তু এই জায়গায় দিয়ে দিবেন। তো আমরা রেজিস্ট্রেশন নম্বরটি দিয়ে দিচ্ছি। ওকে, তারপরে ইস্যু ডেট, আপনার সঞ্চয়পত্রটি কবে ইস্যু করা হয়েছে সেই ইস্যু ডেটটি আপনি এখান থেকে দিয়ে দিবেন। আমরা এখান থেকে ডেট দিয়ে দিচ্ছি, ধরেন 24 সালের আগস্ট মাসের আমরা 12 তারিখ দিয়ে দিলাম। বেশ কয়েক জায়গায় দিতে হবে, এই কারণে আপনাকে অ্যাকুরেট তথ্য দিতে হবে। অবশ্যই এই ফর্মটি পূরণ করার সময়, রিটার্ন সাবমিট করার সময় আপনার যাবতীয় তথ্য, ব্যাংক স্টেটমেন্ট, ডিপিএস সঞ্চয়পত্রের স্টেটমেন্ট যা যা আছে, স্যালারি সার্টিফিকেট সব কিছু সাথে নিয়ে বসে অ্যাকুরেট তথ্য দিয়ে করবেন।
আর ভ্যালু কত টাকা, ধরেন আমি 5 লক্ষ টাকার জন্য একটি সঞ্চয়পত্র দেখাচ্ছি। গ্রস ইন্টারেস্ট 5 লক্ষ টাকার জন্য সারা বছরে আমি ইন্টারেস্ট পেয়েছি 54,720 টাকা। ধরেন 912 টাকা করে ধরলে আমার সারা বছরে এই ইনকামটা হয়। এবং এখান থেকে একটি ট্যাক্স কেটে নেওয়া হয়েছে, আমি ধরে নিলাম 5,472 টাকা তারা টিডিএস কেটে নিয়েছে। এটা দেখাইতে হবে, যেহেতু আপনি অলরেডি ট্যাক্স দিয়ে দিয়েছেন, এটা দেখাবেন এবং লাস্টে এসে এটা সমন্বয় করে নেওয়া যাবে, অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, পরে রিবেট পেজে নিয়ে আসবে। আমাদের এখানে দেখেন বেশ কয়েকটি পেজ রয়েছে। অ্যাসেসমেন্ট আমরা পার করে আসছি, ইনকামের পেজটাও আমাদের শেষ হয়েছে। এরপরে আমরা রিবেট পেজে আসি, এরপরে এক্সপেন্ডিচার একটি পেজ আসবে, তারপরে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস একটি পেজ আসবে। এই পেজটিতেই মূলত মেন কার্যক্রম আমাদের করতে হবে। তারপরে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, যদি আপনার ট্যাক্স থাকে পেমেন্ট করার দরকার হয় তাহলে এই পেজে এসে করতে হবে। এরপরে লাস্টে এসে রিটার্ন ভিউ। তো আমরা রিবেটের পেজে আসছি, যেহেতু আমাদের কি ইনভেস্টমেন্ট আছে সেখান থেকে আমরা কত টাকা রিবেট পাবো এইটার জন্য এই তথ্যগুলো আমাদেরকে দিতে হবে। আমি ধরেন আপনারা যখন আসবেন তখন আপনাদের এইরকম থাকবে, কোনো কিছু টিক মার্ক থাকবে না। তো আমরা যেহেতু শুধুমাত্র সঞ্চয়পত্রের এগেনস্টে এই রিটার্নটি দাখিল করতেছি, তো আমাদেরকে অ্যাপ্রুভ সঞ্চয়পত্র এখানে আমরা ক্লিক করব। আমি এখান থেকে সঞ্চয়পত্র লেখাটি কপি করে নিলাম। নেম অফ the instrument আমি নাম দিয়ে দিলাম যে আমরা এটা সঞ্চয়পত্রর জন্য এটা ইনভেস্টমেন্টটা দেখাচ্ছি। রেজিস্ট্রেশন নাম্বারটাও আমরা দিয়ে দিব। ওকে, আমরা রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিলাম। ইস্যু ডেটটা আমরা 24 আগস্ট এবং 12 দিয়ে দিচ্ছি। আমি যে কোনো একটি সঞ্চয়পত্র ধরে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আপনাদের অ্যাকুরেট যে সঞ্চয়পত্র আছে সেটাই আপনারা দেখাবেন। চাইলে একের একাধিক সঞ্চয়পত্রও আপনি দেখাইতে পারেন, ডিপিএস থাকলে সেটাও দেখাইতে পারেন। আমি জাস্ট একটু টাচ দিয়ে যাব। ডিপিএস থাকলে আপনি যে এখান থেকে দেখাবেন। তো আমি এখন ডিপিএস দেখাচ্ছি না, আমি এখন শুধুমাত্র সঞ্চয়পত্র দিয়ে দেখাচ্ছি। এরপরে ইনভেস্ট কত আমাদের সঞ্চয়পত্রে 5 লক্ষ টাকা আমাদের ইনভেস্ট, অ্যালাউেবল অ্যামাউন্ট হচ্ছে 5 লক্ষ, অর্থাৎ টোটাল 5 লক্ষ টাকার উপরেই কিন্তু আমরা রিবেট পাবো। আপনার যদি আরও সঞ্চয়পত্র থাকে তাহলে অ্যাড বাটনে ক্লিক করে বাকি তথ্যগুলো দিতে পারবেন এইভাবে। তো আমরা একটাই দেখাচ্ছি, আমাদের বাকিগুলোর দরকার নেই। আমাদের এইখান থেকে আর কোনো ধরনের ইনভেস্টমেন্ট নেই, তো যেহেতু নেই তো আমরা পরের পেজে চলে যাব সেভ অ্যান্ড কন্টিনিউ করে। এরপরে আমাদের এক্সপেন্ডিচার, এই যে আমি প্রথমে বলেছিলাম IT10B is not mandatory for you, still want to submit, এটা আমি ইয়েস দিতে বলেছিলাম। এখন আপনি যদি এটা ইয়েস দেন, ইয়েস দিলে আপনার সারা বছরে কত টাকা খরচ হয়েছে, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, যাতায়াত, A to Z খরচ আপনি চাইলে এখানে দেখাইতে পারেন আলাদা আলাদা করে। তো আপনার যদি ইনকাম বেশি থাকে তাহলে কিন্তু আপনি আলাদা আলাদা করে দেখালে আপনার জন্য সুবিধা। তো যেহেতু আপনার শুধুমাত্র সঞ্চয়পত্র থেকে ইনকাম, আপনি হতে পারেন একজন গৃহিণী কিংবা বেকার কিংবা স্টুডেন্ট, তো আর আদার্স কোনো ইনকাম আপনার নেই, সো আপনি এটা নো দিয়ে দিবেন। নো দেওয়া মানে যে খরচ দিতে হবে না তা না, এখানেও আপনি খরচ দিবেন কিন্তু একবারে দিয়ে দিবেন। ভাগ ভাগ করে দিতে গেলে হিসাব মিলানোটা একটু জটিল। তো ধরেন আপনি সারা বছরে একজন বেকার আপনি 4,000 টাকা করে খরচ করেন, দিয়ে 4 বারং 48,000 টাকা আপনি সারা বছরে খরচ করেছেন। এইটা হলো আপনার টোটাল খরচ। এবং আপনি ইনকাম করেছিলেন 54,000, খরচ করলেন 48,000 টাকা বছরে ধরেন আপনার খরচ আছে। তার কোনো খরচ যেহেতু এখানে নেই। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। এইবার আমাদের যে মোস্ট ইম্পর্টেন্ট একটি পেজ হচ্ছে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস। এই পেজটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সকল কার্যকরী তথ্য এবং গুরুত্বপূর্ণ তথ্য এই পেজে আমাদেরকে দিতে হবে এবং হিসাব নিকাশ মিলাইতে হবে। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ইম্পোর্ট অ্যান্ড অটোফিল। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অপশন, গত বছর থেকে চালু হয়েছে। এটা যারা পূর্বে রিটার্ন জমা দিয়েছেন অনলাইনের মাধ্যমে তাদের জন্য এই অপশনটি খুব কার্যকর। এখানে ক্লিক করলে এই পেজটি অটোমেটিক পূরণ হয়ে যাবে যদি আপনি পূর্বের বছরে করে থাকেন। তো যেহেতু আমি এটা একজন নতুন ব্যক্তির জন্য দেখাচ্ছি, সো ইম্পোর্ট অ্যান্ড অটোফিলটি আমাদের জন্য কাজে আসবে না। তো আমরা প্রথমে চলে আসি অ্যাসেটসের উপরে। অ্যাসেটসের উপরে যদি ক্লিক করি তাহলে এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনি আপনার সমস্ত অ্যাসেটস এইখানে দেখাইতে পারবেন। তো বিজনেস ক্যাপিটাল যদি আপনার থাকে দেখাবেন, আমাদের নাই। Non agriculture property, agriculture property এগুলো আপনি দেখাবেন। তো আমি শুধুমাত্র ফাইন্যান্সিয়াল অ্যাসেটটাই দেখাবো। ফাইন্যান্সিয়াল অ্যাসেটসের মধ্যে আবার অনেকগুলো অপশন রয়েছে, সঞ্চয়পত্র আছে, ফিক্সড ডিপোজিট, ডিপিএস, অনেক কিছু আছে। আমি শুধুমাত্র সঞ্চয়পত্রটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনাদের কারো ডিপিএস থাকে তাহলে ডিপিএসে ক্লিক করে আপনি ডিপিএস এর তথ্যগুলো দেখাই দিবেন সেমভাবে সঞ্চয়পত্র যেভাবে দেখানো হয় এইভাবে। এই যে ডিপিএসে যদি ক্লিক করেন তাহলে ডিপিএস সিলেক্ট করবেন, ব্যাংক নেম, অ্যাকাউন্ট নেম এবং ব্যালেন্স অ্যামাউন্ট। এই ব্যালেন্স অ্যামাউন্টটা কিন্তু আপনার সারা বছরের ডিপিএসের টোটাল অ্যামাউন্টটা দিতে হবে। ধরেন 5,000 করলে 12 মাসে 60,000, আপনি 60,000টা দেখাবেন। তো আমি এখন ডিপিএস দেখাচ্ছি না, শুধুমাত্র সঞ্চয়পত্র দেখাই। যে ধরেন এটা পরিবার সঞ্চয়পত্র, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম, এটা একটি রেজিস্ট্রেশন নাম্বার আমরা যেটা পূর্বে দিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম, এবং ইস্যু ডেট এটা 24 সালের আগস্টের 12 তারিখ, আমরা এই ডেট ধরেই করতেছি যেহেতু, এবং ভ্যালু কত 5 লক্ষ টাকা। ওকে, আমাদের সঞ্চয়পত্রের তথ্যটি কিন্তু দেওয়া হয়ে গেল। এটা আমার একটা এই যে অ্যাসেটস, কিন্তু এটা আমি ইনভেস্ট করেছি, কিন্তু এটা আমার হচ্ছে সম্পদ হিসাবে থেকে গেছে, এটা অ্যাসেটসের মধ্যে থাকলো। এরপরে ডিপিএস বা ফিক্সড ডিপোজিট কোনো কিছুই আমি দেখাবো না। প্রভিডেন্ট ফান্ড, আপনি যদি চাকরি করেন তাহলে আপনার কিন্তু প্রভিডেন্ট ফান্ড দেখাইতে হবে। আদার ফাইন্যান্সিয়াল অ্যাসেট, এখানে ক্লিক করলে কি কি অপশন আছে, এখান থেকে আপনি বিভিন্ন ধরনের অ্যাসেটস দেখাইতে পারবেন। যদি আপনার মোটর কার বা মোটর সাইকেল যদি থাকে, সে মোটর সাইকেলও কিন্তু আপনি চাইলে দেখাতে পারেন। যে ধরেন আপনি বেকার, একটি মোটর সাইকেল কিনেছেন, এটা আপনি এখন কিভাবে দেখাবেন? আপনি এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, পার্টিকুলার কি মোটর সাইকেল না কি অন্য কিছু সেটা দেখাবেন। রিকুইজিশন আপনি যে গিফট পেয়েছেন এটা দেখাই দিবেন, যে ভ্যালুটা জিরো করে দিলেন, যে আপনার বাবা মা কেউ গিফট করেছে। এভাবেও কিন্তু আপনি মোটর কার দেখাতে পারেন, কারণ আপনার ইনকাম নাই, আপনি কিভাবে মোটর কারটা দেখাবেন? সো আপনি এটা গিফট হিসাবেও কিন্তু দেখাতে পারবেন। এরপরে গোল্ড, ডায়মন্ড জেমস অ্যান্ড আদার আইটেম আছে, তা আপনি এখানে ক্লিক করবেন। আপনি যদি স্টুডেন্ট হন, বেকার হন, তাহলে আপনার গোল্ড বা ডায়মন্ড ধরেন কোনো কিছু নাই, তাহলে এটা আপনার দেওয়ারও দরকার নাই। কিংবা আপনি ছোটোখাটো ইনকাম করেন, আপনি বিবাহিত বা আপনার সংসার, আপনি চাইলে এখান থেকে কিছু দেখাইতে পারেন। এবং আপনি যদি গৃহিণী হন তাহলে অবশ্যই কিন্তু আপনার কিছু গোল্ড বা ডায়মন্ড থাকতে পারে, তাহলে এইটা আপনি এখান থেকে খুব ইজিলি দেখাইতে পারবেন। এটার জন্যে যে ভ্যালু দেখাইতে হবে এরকম না। ধরেন আপনি গোল্ড দিলেন, এটা এখান থেকে আপনি যে গিফট দিয়ে দিলেন বা ইনহেরিটেন্স দিতে পারেন, মানে উত্তরাধিকার সূত্রে এটাও চাইলে আপনি দিতে পারেন। এখান থেকে আপনি দিয়ে দিলেন যে আপনার 3 ভরি গোল্ড আছে এবং ইউনিট প্রাইস এখান থেকে ইউনিট হচ্ছে ভরি, 3 ভরি, আর ভ্যালুটা দিয়ে দিবেন 0। যেহেতু আপনি গিফট দেখাচ্ছেন সেহেতু এটার ভ্যালু দিবেন 0। পরের বছর যখন রিটার্ন সাবমিট করবেন, ধরেন আপনি 1 ভরি স্বর্ণ আপনি কিনেছেন বা 5 আনা স্বর্ণ আপনি কিনেছেন, তাহলে এখান থেকে আপনি আরেকটা অ্যাড করে নিয়ে এই যে ধরেন অ্যাডে ক্লিক করলেন, এখান থেকে আপনি গোল্ড দিয়ে দিলেন এবং টাইপ অফ পারচেজ দিয়ে দিলেন। এখান থেকে আপনি ধরেন যে এখান থেকে কি অপশন আছে, 1 তোলা বা 1 গ্রাম এরকম দিয়ে মূল্য যেটা হয় সেটা আপনি কিন্তু দিয়ে দিতে পারেন। তো আমি আপাতত মূল্য দেখাচ্ছি না, আমি একটা দিয়ে দেখাচ্ছি যে 3 ভরি সোনা আছে এবং এটা গিফট হিসেবে পাওয়া গেছে। ফার্নিচার অপশনে এসে আপনি যদি বেকার বা স্টুডেন্ট হন, আপনার কোনো ফার্নিচার নাই, আপনি চাইলে নাও দেখাইতে পারেন। আপনি বিবাহিত পুরুষ কিন্তু আপনার এই শুধুমাত্র সঞ্চয়পত্র থেকে ইনকাম, সেক্ষেত্রে আপনি কিছু ফার্নিচার, ইকুইপমেন্ট, ইলেকট্রনিক্স দেখাইতে পারেন। আপনি গৃহিণী হলে সেক্ষেত্রেও কিছু ফার্নিচার দেখাইতে পারেন। ধরেন এখান থেকে ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স আমি দিয়ে দিলাম। টাইপ অফ অ্যাকুইজিশন এখান থেকে আমি পারচেস করে দিলাম। চাইলে কিছু ফার্নিচার আমি গিফট দেখাইতে পারি। কোয়ান্টিটি দিলাম যে ধরেন আমি 3টা ফার্নিচার কিনেছি, ভ্যালু দিয়ে দিলাম 30,000 টাকা। 30,000 টাকার আমি ফার্নিচার কিনেছি। আমি বিবাহিত বা আমার সংসার আছে, এই জন্য আমি এটা দেখাইলাম। এবং আরও কিছু ফার্নিচার আমার যেহেতু আছে, তাহলে আমি এটা কিভাবে দেখাবো, যেহেতু ফার্স্ট টাইম আমি রিটার্ন জমা দিতেছি, তাহলে এখান থেকে আমি ইলেকট্রনিক্স আইটেম দেখাইতে পারি। এটা আমি গিফট পাইলাম একটা, ধরেন আপনার একটা ফ্রিজ আছে, এটার মূল্য আপনি এটা 0 দিয়ে দিলেন। যাই হোক, যেভাবে হোক যার যেটা আছে সেটা কিন্তু আপনারা দিতে পারবেন। Cash and fund outside business, আপনি এইখানে যদি ক্লিক করেন, ধরেন আপনার হাতে কিছু ক্যাশ রয়েছে, তাহলে আপনি ক্যাশ ইন হ্যান্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই বছর শেষে এসে আপনার হাতে কিছু টাকা রয়ে গেছে, ধরেন 20,000 টাকা আপনার হাতে আছে, যেভাবে হোক 20,000 টাকা আপনার কাছে আছে। Other deposit balance and advance, আপনার যদি অন্য কোথাও কোনো ইনভেস্ট করা থাকে, ব্যালেন্স বা ডিপোজিট করা থাকে, সেটা আপনি এখান থেকে দিতে পারেন। কোনো ব্যাংকে টাকা থাকলে সেই তথ্যও কিন্তু আপনি এখানে দিতে পারেন।
তো দেওয়ার পরে আমাদের কিন্তু এগুলো অ্যাসেট হিসাবে জমা হচ্ছে। দেখেন কত টাকা, 5 লক্ষ টাকা আমার একটা সঞ্চয়পত্র, তারপরে 30,000 টাকা আমার কিছু ইলেকট্রনিক্স আইটেম আমি কিনেছি, তাহলে 5,30,000, এবং হাতে আছে 20,000, তাহলে 5,50,000। আমার টোটাল কিন্তু সম্পদ হয়ে গেল 5,50,000। এই যে গ্রস ওয়েলথ হচ্ছে 5,50,000। এবার আমাদের কিছু জিনিস বুঝতে হবে, এখানে লায়াবিলিটিস, আপনার যদি কোনো ঋণ নেওয়া থাকে তাহলে এখানে উল্লেখ করতে পারেন যে কোথায় থেকে আপনি ঋণ নিয়ে রাখছেন, তাহলে এটা আপনার ওই টোটাল সম্পদ থেকে মাইনাস হয়ে যাবে। এবার আদার আউটফ্লো, অর্থাৎ আমার অন্যান্য খরচ কি কি রয়েছে। সারা বছরে আমি লিভিং এক্সপেন্স করেছি কত টাকা, 48,000 টাকা, এইটা আমার একটা খরচ, যে খরচটা কিন্তু আমার মূল সম্পদের সাথে কিন্তু যুক্ত হয় নাই। আমার মূল সম্পদ কত ছিল, 5,30,000 আর হলো 20,000, এটা আমার অ্যাসেটস, মোট হলো 5,50,000। এবং এই টাকাটা যেহেতু আমি খরচ করেছি আমার ইনকাম থেকে, কিন্তু আমার সম্পদের সাথে যোগ হয় নাই, এটার একটা হিসাব আছে, আমি আপনাদেরকে দেখাই। এবং সোর্স অফ ফান্ডে ক্লিক করলে দেখেন আপনি ইনকাম করেছেন 54,720 টাকা। আদার রিসিপ্ট একটি অপশন রয়েছে, এটার কাজ আছে, এটা আমি পরে দেখাচ্ছি। নেট ওয়েলথ, এইটা যেহেতু গত বছরে আমরা কোনো রিটার্ন জমা দেই নাই, তো সো এটা আমাদের জিরো থাকবে, এবং পরের বছর জমা দিতে গেলে কিন্তু আপনার নেট ওয়েলথ যা দাঁড়াবে সেটা এখানে দিতে হবে। এইবার সামারি শিটে এসে আমাদের যে কাজটি করতে হবে, এই ডিফারেন্সটা কিন্তু আমাদের জিরো হতে হবে, তাহলে বুঝতে পারবো যে আমাদের এই রিটার্নটির হিসাব নিকাশ ঠিক হয়েছে। তা আমার গ্রস ওয়েলথ দাঁড়ালো কত, 5,50,000। কিভাবে আসলো? 5 লক্ষ টাকার সঞ্চয়পত্রে আমার ইনভেস্ট আছে, 30,000 টাকা ফার্নিচারে ইনভেস্ট আছে, এবং 20,000 টাকা, এই যে আমি 20,000 টাকা হচ্ছে আমার হাতে আছে, এই মিলে 5,50,000 টাকা আমার কিন্তু টোটাল সম্পদ দাঁড়ালো। এবং আমার কোনো লায়াবিলিটিস নাই, অর্থাৎ আমার কোনো ঋণ বা দায় নাই, তাহলে এটা বাদ দিলে আমার 5 লক্ষ নেট ওয়েলথ কিন্তু 5,50,000ই থেকে গেল। এবার আসি net wealth at the last date of previous income year, অর্থাৎ পূর্বের বছরে আমার মোট সম্পদ কত ছিল, এটাও জিরো ছিল, যেহেতু আমি এটা ফার্স্ট টাইম দিতেছি, তাহলে এখান থেকে এটা মাইনাস করলে আমার এই যে পার্থক্য যেটা থাকলো চেঞ্জ ইন নেট ওয়েলথ, আমার কোনো সম্পদই বাড়ে নাই, এবারে যেটা আছে সেটাই থাকলো 5,50,000। এবার other fund outflow during income year, অর্থাৎ এই অর্থ বছরে আমি অন্যান্য কি খরচ করেছি, যেমন এই যে আদার ফান্ড আউটফ্লোতে যদি আমি আসি, লিভিং এক্সপেন্স করেছি 48,000 টাকা, তাহলে এই টাকাটাও তো আমি খরচ করেছি। এই যে total other fund outflow during income year হচ্ছে 48,000 টাকা। যেহেতু আমি এই 48,000 টাকাও খরচ করেছি, কিন্তু আমার ওই সম্পদের সাথে নাই, এই যে সম্পদগুলো অর্থাৎ এগুলো তো আমি ইনভেস্ট করেছি, 5 লক্ষ টাকা আমাকে সঞ্চয়পত্রে দিতে হয়েছে, 20,000 টাকা আমার হাতে আছে, তারপরে হচ্ছে 30,000 টাকার আমি ইলেকট্রনিক্স আইটেম কিনেছি এবং 48,000 টাকা আমি খরচ করেছি, এটাও কিন্তু খরচ, অর্থাৎ এই টাকাটাও আমাকে ইনকাম করতে হয়েছে বা সোর্স করতে হয়েছে। তাহলে এই দুইটার যোগফল হচ্ছে 5,98,000 টাকা। আমার সম্পদ এবং খরচ মিলে টোটাল আউটফ্লো, এই টাকাটা হচ্ছে আমার মোট ব্যয়। মোট ব্যয় কিন্তু আমি 5,98,000 টাকা করলাম। বুঝতে পারছেন আশা করি কোথায় কোথায় এই 5,98,000 টাকা ব্যয় করেছি। 5 লক্ষ টাকা সঞ্চয়পত্রে ব্যয় করেছি, 30,000 টাকার ইলেকট্রনিক্স আইটেমে ব্যয় করেছি, 20,000 টাকা আমার হাতে আছে, এটা ব্যয় হয় নাই সম্পদ হিসাবে, এবং আমি এই বাকি 48,000 টাকা যেহেতু খরচ করে ফেলেছি, এটা মিলে আমার টোটাল ব্যয় দাঁড়ালো এইটা। এখন এই টাকাটা যে আমি খরচ করলাম, এই টাকাটার কিন্তু আমার একটা সোর্স থাকতে হবে। সোর্স অফ ফান্ড আমার কত দেখেন, এই যে এখানে আসি, সোর্স অফ ফান্ড হচ্ছে মাত্র 54,720 টাকা। এখানে আসতেছে সোর্স অফ ফান্ড হচ্ছে 54,720 টাকা। এই সোর্স অফ ফান্ড থেকে টোটাল ফান্ড আউটফ্লোটা আমাকে মাইনাস করতে হবে। মাইনাস করে যদি আমাদের জিরো আসে তাহলে এই রিটার্নটা আমাদের হচ্ছে ঠিক থাকবে। অর্থাৎ আপনি টাকা ইনকাম করেছেন বা সোর্স করেছেন এবং তারপরে না এই টাকাটা আপনি খরচ করেছেন। আপনি ইনকাম করছেন 54,000 টাকা, তাহলে এই টাকাটা আপনি ইনভেস্ট করলেন কিভাবে বা খরচ করলেন কিভাবে? তাহলে এখন আমাদেরকে সোর্স অফ ফান্ডটা বাড়াইতে হবে। কিভাবে? আমরা সোর্স অফ ফান্ডে চলে আসি, আমরা আদার রিসিপ্টসের উপরে ক্লিক করব। আদার রিসিপ্টসে ক্লিক করে ধরেন এইখানে আমরা লিখে দিলাম যে ফ্রম ফাদার, এনে রেফারেন্স আমি না দিয়ে দিলাম, বাবার কাছ থেকে আমি 5 লক্ষ টাকা পেয়েছি। এই যে 5 লক্ষ টাকা সঞ্চয়পত্র করেছি না, ধরেন আমি স্টুডেন্ট বা আমি বিবাহিত গৃহিণী, ধরেন আমার বাবা মা আমাকে এটা সঞ্চয়পত্র করে দিয়েছে, এই কারণে এই 5 লক্ষ টাকা তো আমার একটা সম্পদ। তো এইভাবে আপনি দেখাইতে পারেন। তো এইটা দেখাইলে দেখেন এবার এটা কমে আসবে। এই যে আমার সোর্স অফ ফান্ড কিন্তু বেড়ে গেল, আমি টাকাটা কোথায় থেকে পাইলাম সেটা কিন্তু দেখালাম 5,54,720 টাকা। কিন্তু ডিফারেন্স আমাদের এখনও মিলে নাই। এই যে আমি খরচ করলাম, ইনভেস্ট করলাম 5,98,000 টাকা, কিন্তু এই টাকাটা কোথায় থেকে পেলাম? আমি পেলাম মোট 5,54,720 টাকা। তাহলে আমার কিন্তু ঘাটতি থাকছে আরও 43,280 টাকা। এই টাকাটা আমি আসলে কোথায় পেলাম? এই টাকাটা আমি কিভাবে খরচ করলাম বা সম্পদ তৈরি করলাম? এখন আমি সোর্স অফ ফান্ডে আবারও আসি। এখান থেকে আপনি অ্যাড বাটনে ক্লিক করবেন, ক্লিক করে এখানে লিখে দিবেন যে past life saving. অর্থাৎ আপনি যেহেতু ফার্স্ট টাইম দিতেছেন, এটা আপনার একটা সুযোগ আছে যে পাস্ট লাইফ সেভিংস, আপনার হচ্ছে কিছু টাকা পয়সা আপনার জমানো ছিল, এটা না দিয়ে দেন, রেফারেন্স কোনো কিছু দেওয়ার দরকার নাই। কত টাকা দিবেন? 43,280 টাকা। 43,280 টাকা এটা হচ্ছে আপনার জমানো ছিল। আপনি দীর্ঘদিন যাই কেন না করেন, আপনার কিছু টাকা কিন্তু আপনার জমানো থাকতেই পারে। এই টাকাটা আপনি এখানে দেখাই দিলেন, দিলে কিন্তু এই যে এবার এসে জিরো হয়ে গেছে। তাহলে মোটামুটি আমাদের রিটার্নটা এবার ঠিক আছে। আপনি চাইলে এখন এটা সাবমিট করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটির পেজটি পূরণ করতে হয়। এখানে আপনাদের অনেকের হয়তো বা আরও অনেক তথ্য দিতে হতে পারে, যার যা আছে সেটা সেইভাবেই কিন্তু দিবেন। এরপরের পেজ হচ্ছে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট। তো আমরা একেবারে শেষে চলে আসি, যেহেতু এটা আমাদের ডিফারেন্স জিরো হয়ে গেছে। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, যেহেতু আমরা চাকরি করি না এটা zero. Income from financial assets, এই যে 54,720 টাকা আমরা সঞ্চয়পত্র থেকে যেটা ইনকাম করেছিলাম এইটাই মূলত আমাদের ইনকাম। তাহলে টোটাল ইনকাম থাকলে আমাদের এইটা ট্যাক্স এক্সামটেড, মানে ট্যাক্স ফ্রি কোনো ইনকাম আমাদের নেই। আর gross tax before tax rebate এই যে 5,472 টাকা, এই 5,472 টাকা এখানে কিন্তু আমাদের অলরেডি একটা ট্যাক্স চলে আসছে বলতে পারেন। এই যে ইনকাম ট্যাক্স অন হতে আপনি যদি লাস্টের দিকে চলে আসেন, এগুলো এত খেয়াল করতে হবে না, আপনি শেষের দিকে চলে আসবেন। শেষের দিকে চলে আসার পরে এইখানে দেখেন একেবারে লাস্টে আসি আমি, এই যে পে নাও 5,472 টাকা আপনার পেয়েবল ট্যাক্স আসছে। কিভাবে আসছে? ওই যে আপনি আগে সঞ্চয়পত্রের যে টিডিএস কেটেছে না, এই টাকাটাই কিন্তু এখানে শো করছে। তো এই টাকাটা যদি কিভাবে আপনি এটাকে অ্যাডজাস্ট করবেন, এইটার জন্য আপনাদেরকে একটু উপরে আসতে হবে। এই যে এরপরে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে পেজটি আসবে, এই পেজ থেকে একেবারে বাম সাইডের দিকে ক্লেম সোর্স ট্যাক্স এখানে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে সঞ্চয়পত্র এখানে একটি ক্লিক করবেন। সঞ্চয়পত্রে ক্লিক করার পরে এখানে আপনার সঞ্চয়পত্র একটি রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। আপনি যে সঞ্চয়পত্রটির যে টিডিএসটা সমন্বয় করতে চান, তো আমরা একটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, এরপরে সার্চ বাটনের উপরে ক্লিক করবেন। তারপরে এই পেজটি আসবে। এখানে আপনি কত টাকা ইন্টারেস্ট পেয়েছেন এবং কত টাকা আপনি টিডিএস পেয়েছেন পুরোটাই চলে আসবে। এই যে ডান সাইডে টিডিএস এর ঘরে আপনি এই টিডিএস এর পরিমাণটা উল্লেখ করে দিয়ে আপনি সেভ করে দিবেন। তো সেভ করে দিলে কিন্তু এটা আপনার নিচে সংযুক্ত হয়ে যাবে। এইভাবে আপনার যতগুলো আছে সবগুলো অ্যাড করে নেবেন, সঞ্চয়পত্র যা থাকবে। তারপরে গো টু রিটার্ন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে আপনাকে আবার পূর্বের রিটার্ন পেজে নিয়ে আসবে। ওকে, আমরা পূর্বের রিটার্ন পেজে চলে আসছি। এরপরে আমরা যদি একেবারে শেষের দিকে চলে আসি তাহলে দেখতে পাবেন যে আমাদের যে ট্যাক্সের পরিমাণ ছিল সেটা কিন্তু ইতিমধ্যে এটা পেমেন্ট হয়ে গেছে, অর্থাৎ অ্যাডজাস্ট হয়ে গেছে, আমাদের আর এটা পেমেন্ট করতে হবে না। এরপরে আপনি এই যে নিচের দিক থেকে এসে একেবারে এরপরে নিচে থেকে আপনি প্রসিড টু অনলাইন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফাইনাল পেজটি কিন্তু চলে আসবে। এটা আপনি খুব ভালোভাবে একটু দেখে নিতে পারেন, কোনো কিছু যদি কারেকশন থাকে সেটা আপনি করে নিতে পারেন। তারপরে নিচে একদম নিচের দিকে যদি চলে আসেন সাবমিট টু অনলাইন আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনি সাবমিট রিটার্নে ক্লিক করে ফাইনালভাবে এটা সাবমিট করে ফেলতে পারেন। তো যদি সাবমিট করেন তাহলে আপনাকে একটা পপ আপ মেসেজ আসবে, এটা আপনি অবশ্যই ইয়েস করে দিবেন। এরপরে আপনাকে কংগ্রাচুলেশন জানানো হবে যে।